ধুবুলিয়া থেকে ফেরার পথে আজ গেছিলাম পায়রাডাঙ্গার মুকুন্দপুরে এই শিব এবং কালী মন্দিরে। গঙ্গার পাড়ে পরিবেশটা সুন্দর। এখানে এই অশ্বত্থ গাছের নিচেই কারা বোধহয় মানত করে বিভিন্ন ছোট বড় শিবলিঙ্গ রেখে গেছে। সামনেই গঙ্গা, ওপাশে বলাগড়ের চর, ওটা ওর ওপারে বলাগড়, অর্থাৎ ওর ওপাশ দিয়েও গঙ্গার খানিকটা ধারা বয়ে গেছে। এটা হচ্ছে বলাগড়ের চর। এরই একটু ওপাশে মঙ্গলদ্বীপ, সেটাও একটা চর। আমি আর কবি গেছিলাম, ওই যে একটা লঞ্চ যাচ্ছিল যাত্রীবাহী। এইটা হচ্ছে এই মন্দিরে যারা আসবে তাদের স্নান করার ঘাট। এটা হচ্ছে অশ্বত্থ গাছ। এই দুটো বাচ্চার সঙ্গে দেখা হয়ে গেল। এই তোদের নাম কি
এ বাবা,
বল, নাম কি?
যদি বড় বসছিস কেন? এ বনু
এরা দুই বোন।
খোল নাকি?
ও, চটিটা নিচেই খোলা আছে। ও পড়ুক, এরা যদি বাচ্চা তো।
জুতো খোল।
মন্দিরের ভিতরে শিবলিঙ্গ আর নন্দী মহারাজের মূর্তি রয়েছে, গঙ্গার দিকে মুখ করে। ঘন্টা বাজালাম।
আমার নাম শিল্পী, ওর নাম
শিল্পী। আর বোনের নাম, এর নাম কি?
ওর নাম ঋতশ্রী।
ইতশ্রী। ও,
আর নিতাই নিতাই চলে গেল।
তাই
আমাদের বাড়ি শিবনিবাস, আর বুনুদের বাড়ি পায়রাডাঙ্গায়।
শিবনিবাস বাড়ি।
বুনুদের বাড়ি
ও, শিবনিবাস।
আয়।
কবি একটু তাকাও। জয় শিব শম্ভু, বিশ্ব ব্রহ্মাণ্ডের মঙ্গল করো, মঙ্গলময়। শিশুরাই তো ভগবানের প্রতিরূপ। মন্দিরের গা ঘেঁষে একটা ডব্লিউবিএসইডিসিএল এর প্রকল্প আছে। মন্দির চত্বরে ঢোকার মুখেই এই কালী মন্দির। বাইরে রামকৃষ্ণদেব এবং সারদামণির মূর্তি স্থাপন করা আছে।
এই হচ্ছে মায়ের মূর্তি শ্যামাকালী, আর এই যে বাবার লিঙ্গ, শিবলিঙ্গ, মায়ের ভৈরব। ইনি হলেন মন্দিরের পুরোহিত। এই যে মায়ের মূর্তির ডান পাশে আমাদের দিক থেকে দেখলে সারদা দেবীর, আর বাদিক দিয়ে রামকৃষ্ণ পরমহংসদেবের ছবি। আর গর্ভগৃহে ঢোকার মুখে এই যে ব্রহ্মময়ী কালী আর বামাখ্যাপা। মন্দিরের দেওয়ালে নানা রকম কারুকার্য করা আছে, ফল সিলিংয়ের কাজ, সুন্দর লাগছে। মন্দিরের বাইরে মন্দিরের পুরোহিতের সঙ্গে একান্তে একটু কথা বলার সুযোগ পেলাম, তাই ওনার সঙ্গে একটু আলাপচারিতা সেরে নিলাম। আপনার নাম কি?
রবীন্দ্রনাথ চক্রবর্তী।
উনি এই মন্দিরের পুরোহিত। আপনি কত বছর রয়েছেন এই প্রথম থেকে?
দশ বছর ধরে আছে।
চাকদাহ গৌরপাড়া নিবাসী তপন মুখার্জি তার বাবা সুনীল মুখার্জি এবং মা চপলা মুখার্জির স্মৃতির উদ্দেশ্যে দু হাজার দশ সালে এই মন্দির নির্মাণ করেন। এই যে উপরে সেই ফলক। মন্দির খোলা হয় কটার থেকে?
ছটায় খুলে দেয়।
সকাল।
হুম।
আর পুজো আরম্ভ হয় কখন?
দুই চালের পরে শুরু হয়, একটাই বন্ধ হয়ে যায়।
একটায় বন্ধ হয়, আবার খুলবে কখন?
একটা দেড়টা দুটো বন্ধ হয়ে যায়, সাড়ে চারটে পরে,
সাড়ে চারটের পরে।
আটটা সাড়ে আটটা পর্যন্ত থাকবে।
মন্দিরের যে এই কারুকার্যগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ফল, পাথরের না। যেমন ফল সিলিং হয় সেরকম। কোনো ধর্মের কোনো ধর্মস্থানই আমাকে সেভাবে টানে না, আমি তার মধ্যে প্রাণ খুঁজে পাই না। কৃত্রিমতাই বেশি, কৃত্রিম ভক্তি সব জায়গায়। এই মন্দিরটার এই ছাদের উপরে, এই যে নিচে ছাদের তলদেশে এই যে বিভিন্ন সময় বিভিন্ন মৌমাছি চাক বাঁধে, এখানে মৌচাকটা আছে, আরও দু তিনটে উড়ে চলে গেছে। মন্দিরের সামনে ধূপ প্রদীপ জ্বালানোর জায়গা এই দুটো। আর মায়ের মন্দিরের সামনেও একটা বট গাছের নিচেই এরকম এই শিবলিঙ্গ মানত করা অনেকে এখানে রেখে গেছেন। জয় শিব শম্ভু। আমি সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, সমান শ্রদ্ধাশীল, সব ধর্মের ভালো দিকগুলো, অর্থাৎ ধর্ম কখনো কাউকে খারাপ কিছু শেখায় না, কিন্তু ধর্মীয় কিছু লোক আছে যারা মানুষকে একে অপরের ধর্মের প্রতি ধর্মবিদ্বেষ, সাম্প্রদায়িকতা ছড়ায়, সেই সব মানুষদের বর্জন করতে হবে। পায়রাডাঙ্গা স্টেশনে নেমে যে কেউ চলে আসতে পারেন।
এইটা হচ্ছে অফিস ঘর। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো চলচ্ছবি নিয়ে। জয় শিব শম্ভু।